দীঘার সমুদ্র সৈকতে বিশাল বড় মৃত কচ্ছপ পড়ে রয়েছে এবং পচে দুর্গন্ধ ছড়াচ্ছে। দীঘা লাইভের মাধ্যমে সে চিত্র দেখছেন। আবারও দীঘার সৈকতে ভেসে এলো বিশাল আকারের কচ্ছপ। হয়তো শেয়াল কুকুরের আক্রমণেই মারা পড়েছে বেশ কয়েকটি কচ্ছপ। বিশাল আকারের কচ্ছপ পড়ে রয়েছে দীঘার সমুদ্র সৈকতের ধারে। বেশ কয়েকগুলি মৃত কচ্ছপ এভাবে পড়ে রয়েছে। দীঘার সৈকতে পড়ে রয়েছে মৃত কচ্ছপ। হয়তো বেশ কয়েকদিন আগেই হয়তো মারা পড়েছে। এই সামুদ্রিক কচ্ছপগুলি পচে দুর্গন্ধ ছড়াচ্ছে। দীঘার সৈকতে পড়ে রয়েছে সারি সারি মৃত কচ্ছপ। দীঘা লাইভের মাধ্যমে সেই চিত্র দেখছেন।